আসসালামু আলাইকুম। ফিজিক্সে আজকে সূত্রের প্রতিপাদনের টপিক হলো নিউটনের তৃতীয় সূত্র থেকে ভরবেগের সংরক্ষণ সূত্র প্রতিপাদন। M1 U1 plus M2 U2 সমান M1 V1 plus M2 V2। এটাই আমাদের প্রতিপাদন করতে হবে বা প্রমাণ করতে হবে নিউটনের তৃতীয় সূত্র থেকে। হ্যাঁ, আচ্ছা, এখন দেখো ভরবেগের সংরক্ষণ সূত্রটা আসলে কি। দেখো, একাধিক বস্তুর মধ্যে ক্রিয়া আর প্রতিক্রিয়া বল ছাড়া, মানে ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বলই শুধুমাত্র কাজ করবে, এছাড়া যদি অন্য কোনো বল কাজ না করে তাহলে তাদের নির্দিষ্ট দিকে মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না। যেমন সূত্রের মধ্যে খেয়াল করো, M1 U1 plus M2 U2 আদি ভরবেগের সমষ্টি, আর M1 V1 plus M2 V2 শেষ ভরবেগের সমষ্টি, কোনো পরিবর্তন কি আসছে? কারণ ওরা পরস্পর সমান। আদি ভরবেগের সমষ্টি আর শেষ ভরবেগের সমষ্টি সমান, তাহলে ভরবেগের কোনো কি আসে নাই, পরিবর্তন আসে নাই। ঠিক আছে, এখন এটাই আমাদের আজকে প্রমাণ করতে হবে নিউটনের তৃতীয় সূত্র থেকে। এখন দেখো নিউটনের তৃতীয় সূত্রে কি বলা আছে বলো? প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল আছে। তার মানে কি একটা ক্রিয়া বল লাগবে আর একটা প্রতিক্রিয়া বল লাগবে, এবং এই ক্রিয়া বল আর প্রতিক্রিয়া বলের মাধ্যমেই ভরবেগের সংরক্ষণ সূত্র প্রতিপাদন করা সম্ভব। এখন এটা প্রমাণ করতে গেলে আমাদের দুইটা বস্তু লাগবে। দেখো, প্রথমত একটা বস্তু নিলাম, হ্যাঁ, এটা ধরো এমন, আরেকটা বস্তু নিলাম M2। ঠিক আছে, এখন এমন যে বস্তুটা, এমন বস্তু ধরে নে, আদিবেগ ধরে নেই U1, আর M2 বস্তুর আদিবেগ ধরে নেই U2। এই দুইটা বস্তু U1 ও U2 আদিবেগ নিয়ে একই সরলরেখা বরাবর চলছে, একই সরলরেখা বরাবর চলছে। তো আমি ধরে নেই M2 যে বস্তুটা, ওটার আদিবেগ বড়, মানে মান বড়, আর M1 বস্তুর আদিবেগ ছোট। তাহলে আমি কি বলতে পারি U2 greater than U1, মানে U2টা একটু বড়, U1টা একটু কি ছোট। তাহলে যেহেতু এই M2 বস্তুর বেগ বেশি, তাহলে চলতে চলতে কোনো একটা সময় M2 ভরের বস্তু M1 ভরের বস্তুকে ধাক্কা দিবে না, মানে ওদের মধ্যে একটা সংঘর্ষ হবে না? তখন কি হবে দেখো, M2 সংঘর্ষ M1 M2 হবে কিনা বলো? এই যে M2 বস্তুটি M1 বস্তুকে উপর একটা ক্রিয়াবল কাজ করবে ধাক্কার ফলে, আর M1 বস্তুটি সেম ভাবেই সেম বলই কাজ করবে, ওটার নাম হলো প্রতিক্রিয়া বল। এখন দেখো M2 ভরের বস্তুটি M1 বস্তুকে কি দিচ্ছে? ধাক্কা দিচ্ছে, তখন কি বল কাজ করতেছে বলো? F1 বল, সেটাকে আমরা বলবো ক্রিয়া বল। আর একই বল কাজ করতেছে M1 বস্তুটি M2 ভরে একই বল কাজ করতেছে, সেটা কি নাম দিলাম F2, এটা হলো প্রতিক্রিয়া বল, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে আমি কি লিখতে পারি বলো? ধরি M1 ও M2 ভরের দুটি বস্তু U1 ও U2 আদিবেগ নিয়ে, U1 ও U2 আদিবেগ নিয়ে একই দিকে সরল রেখা বরাবর চলছে, সরল রেখা বরাবর চলছে, সরল রেখা বরাবর চলছে, ঠিক আছে? তাহলে আমি ধরে নিলাম কি M2 বস্তু আদিবেগ বেশি, তাহলে আমি কি বলতে পারি U2 greater than U1, যেটা আমি এখানে লিখছি। আচ্ছা, তাহলে চলতে চলতে কোনো এক সময় M2 ভরের বস্তু M1 বস্তুকে কি দিবে? ধাক্কা দিবে। আচ্ছা, এখন দেখো M2 ভরের বস্তু M1 ভরের বস্তুকে ধাক্কা দিবে, তাই তো? আচ্ছা, যেহেতু U2 কি বড়, তার মানে চলতে চলতে কোনো এক সময় ধাক্কা দিবে। আচ্ছা, এখন M2 ভরের বস্তু M1 বস্তুকে ধাক্কা দেবে, ওটার বলটা কি? ক্রিয়া বল। দেখো M1 বস্তুর উপর M2 বস্তুর প্রযুক্ত বল F1, M1 বস্তুর উপর M2 বস্তুর প্রযুক্ত বল সমান সমান F1, সংঘর্ষ হয়েছে তাই F1। Same ভাবে M2 বস্তুর উপর, কারণ ক্রিয়া প্রতিক্রিয়া বল কি, যেই বল ধাক্কা দেবে সেই বলই আবার কি প্রতিক্রিয়া বল সৃষ্টি হবে। তাহলে কি হবে বলো, M2 বস্তুর উপর, M2 বস্তুর উপর, M2 বস্তুর উপর M1 বস্তুর প্রযুক্ত বল F2, ঠিক আছে? তাহলে নিউটনের তৃতীয় সূত্র অনুসারে, নিউটনের তৃতীয় সূত্র অনুসারে বুঝছো ব্যাপারটা, F1 সমান সমান মাইনাস F2, এটাকে দিলাম সমীকরণ নাম্বার কত, 1। এখন মাইনাস কেন? প্রতিক্রিয়া বল বিপরীতমুখী, প্রতিক্রিয়া বল কি বিপরীতমুখী, প্রতিক্রিয়া বল সবসময় কি বিপরীতমুখী। এখন দেখো তোমাদের ক্রিয়া বল যতক্ষণ থাকবে প্রতিক্রিয়া বলও ততক্ষণ থাকবে। তাহলে দেখো কি বলছে বলো, ক্রিয়া বল যতক্ষণ থাকবে প্রতিক্রিয়া বল ঠিক ততক্ষণ থাকবে, ঠিক ততক্ষণ থাকবে। তাহলে ধরি ক্রিয়া ও প্রতিক্রিয়া, ক্রিয়া ও প্রতিক্রিয়া সংঘটিত হওয়ার সময়কাল, সংঘটিত হওয়ার সময়কাল টি। এখানে T1 আর T2 হবে না, যে M1 বস্তুর জন্য T1 আর M2 বস্তুর জন্য T2, এটা হবে না। কারণ কি বলছে দেখো, ক্রিয়া বল যতক্ষণ থাকবে প্রতিক্রিয়া বলও ঠিক ততক্ষণ থাকবে। থাকবে মানে কি সময়কাল, তাহলে ক্রিয়া ও প্রতিক্রিয়া সংঘটিত হওয়ার সময়কাল কি টি। আচ্ছা, এখন সংঘটিত হওয়ার ফলে ওদের বেগ পরিবর্তন হয়ে গেছে না? কেমন ভাবে দেখো, এটা হলো M1 বস্তু, এটা হলো কি M2 বস্তু। M1 বস্তুর বেগ পরিবর্তন হয়ে কি হয়েছে বলো, V1। আর M2 বস্তুর বেগ পরিবর্তিত হয়ে কি হয়েছে বলো, V2। এবং এরা সেম ভাবে প্রথমে যে কথাটা ছিল একই সরলরেখা বরাবর চলবে, ঠিক আছে? তাহলে দেখো তো M1 বস্তুর পরিবর্তিত বেগ, পরিবর্তিত বেগ, তাহলে আমি কি ধরতে পারি বলো? V1। আর M2 বস্তুর পরিবর্তিত বেগ আমি কি ধরতে পারি বলো? V2। কথা ক্লিয়ার? এখন বেগ তো পরিবর্তন হলো, তাহলে বেগের পরিবর্তন হলে কি সৃষ্টি হয়? ত্বরণ সৃষ্টি হয় না? তাহলে এখন দেখো তো, তাহলে ওদের মধ্যে যে ধাক্কা হয়েছে ওদের ত্বরণ সৃষ্টি হয়েছে না? তাহলে এখন কি বলতে পারি? আবার M1 বস্তুর জন্য ত্বরণ কি হয় বলো? A1। আচ্ছা সরি, এটা এমন হবে, M2 বস্তুর জন্য ত্বরণ কি হয় বলো? A2। আচ্ছা এখন দেখো, আমি যে এক নাম্বার সমীকরণটা লিখে রাখছি নিউটনের তৃতীয় অনুসারে F1 equal minus F2, তাই তো? এখন নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা F equal to ma প্রমাণ করেছিলাম না? F equal কি ma, এটা প্রমাণ করা হয়েছিল না? তাহলে এখন দেখো F1 আছে, তাহলে আমি এই জায়গায় কি লিখতে পারি বলো? F1 M1 A1, ঠিক আছে, মাইনাস F2 জায়গায় কি লেখা যায় বলো? M2 A2, বুঝতে পারছো? আচ্ছা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিন্তু। আচ্ছা বা M1 ত্বরণের সূত্র কি জানো বলো? V1 minus কি E1 divided by T। T এর পরিবর্তন নাই, কারণ ক্রিয়া বল যতক্ষণ থাকবে প্রতিক্রিয়া বল ততক্ষণ থাকবে, সংঘটিত হওয়ার সময়কাল T। Okay, minus M2 A2 জায়গায় কি লেখা যায় বলো? V2 minus U2 divided by কত? টি। তাহলে আমি এখন একটু মডিফাই করে নেই, কি লেখা যায় এখানে বলো? M1 V1 এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে M1 V1 লেখা যায়, মাইনাস M1 E1 M1 E1 লেখা যায়, আর নিচে কি থাকে বলো? টি ইকুয়াল মাইনাস, বুঝো, M2 V2 গুণ অবস্থা আছে, M2 V2 মাইনাসে মাইনাসে প্লাস M2 U2, আর নিচে কি আছে বলো? টি আছে, বুঝছো? এখন দেখো তো উভয় পক্ষে কি সময় সেম, তাহলে টিটাকে ভ্যানিশ করে দাও, তাহলে থাকতেছে কি বলো? থাকতেছে কি বলো? M1 V1 minus M1 E1, M2 V2 plus minus M2 V2 plus কি M2 U2, বুঝছো? এখন দেখো M1 E1 এই পাশে কি অবস্থা আছে? মাইনাস, ওই পাশে গেলে কি হবে বলো? প্লাস।
আর M2 V2 এই পাশে মাইনাস আছে, এই পাশে আছে কি হবে প্লাস, তাহলে এখানে নিয়ে আসি আমরা M1 V1 plus M2 V2 equal M2 U2, এইটা ওই পাশে গেলে প্লাস M1 U1, বুঝছো? তাহলে এখন এটাকে একটু সাজিয়ে লিখবো, হ্যাঁ, এই U1টাকে আগে রাখবো। এখন দেখো বা M1 এই পাশে নিয়ে আসো, M1 U1 plus M2 U2 equal M1 V1 plus M2 V2। দেখো তো M1 U1 plus M2 U2, M1 U1 plus M2 U2 সমান M1 V1 plus M2 V2, M1 V1 plus M2 V2 সমান হয়েছে কিনা? তাহলে ভরবেগের সংরক্ষণ সূত্র কি প্রতিপাদন করা হলো? কি থেকে করলাম আমরা? নিউটনের তৃতীয় সূত্র থেকে। দেখো প্রত্যেক ক্রিয়ার একটি সমান ক্রিয়াবল এবং প্রতিক্রিয়া বল আছে, ঠিক আছে? এই সমীকরণটা থেকে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র কি করে ফেললাম, প্রতিপাদন করে ফেললাম। আশা করি তোমরা সূত্রটা বুঝতে পারছো।